তিনি বলছেন মানুষের জনস্বার্থে আমি তো পদত্যাগ করতেও রাজি আছি, তাহলে কেন করছেন না পদত্যাগ, কি মনে করছেন?
তো উনি বা করছেন না কেন সেটা আমি কি করে বলবো? উনি মানুষকে বলছেন উৎসবে ফেরুন, উৎসবে ফেরুন। মানুষ তো ওনার উৎসবে ফেরার অপেক্ষায় হাঁ করে বসে আছে। আপনি আজকে এখনই ওনাকে পদত্যাগ করান, দেখবেন দুপুর গড়িয়ে বিকেল হতে হবে না, কাতারে কাতারে তৃণমূল পার্টি অফিস থেকেও হাজারে হাজারে কর্মীরা বেরিয়ে আসবে উৎসব করতে। কারণ বেশিরভাগ তৃণমূলটাই করে আজকে, হয় পেটের দায় নয় পিঠের দায়।
জুনিয়র ডাক্তাররা বলেছিলেন বিনীত গোয়েলের পদত্যাগ, কিন্তু সেখান থেকে বদলি করা হলো বিনীত গোয়েলকে, তাহলে কি এটা শাস্তি না দেওয়া হলো?
না না, বদলিও নয়, বদলিও নয়, সঠিকভাবে ব্যাখ্যা হচ্ছে না, প্রমোশন দেওয়া হলো। ছিলেন সিপি, ওনার জুরিসডিকশন ছিল শুধু কলকাতা পুলিশ। দেহটা নিয়ে উনি যে সোদপুরেও যাবেন, আইন অনুযায়ী সে অধিকার ওনার ছিল না। এবার উনি হলেন ডিজি, এডিজি, এডিজি মানে ডিজি র্যাঙ্ক। তো এবার উনি সারা পশ্চিমবঙ্গের মালিক, অতএব ওনার ট্রান্সফারও হয়নি, বদলি হয়নি, পদত্যাগ হয়নি। ওনার যেটা হয়েছে সেটা হচ্ছে প্রমোশন। এর আগে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটের ঘটনাকে, রেপটাকে বলেছিলেন সাজানো ঘটনা। তখন সম্ভবত ডিসি ডিডি কিংবা ডিসি হেডকোয়ার্টার, আমার এটা বলতে ভুল হতে পারে, পদটা বলতে ভুল হতে পারে, ছিলেন আমাদের মাননীয়া দময়ন্তী সেন। তাকে পুলিশ ট্রেনিংয়ে ট্রান্সফার করা হয়েছিল, কারণ উনি প্রমাণ করে ছেড়েছিলেন, মুখ্যমন্ত্রীর বিপরীতে হেঁটে উনি বলেছিলেন না এটা ধর্ষণ, এবং উনি প্রমাণ করে ছেড়েছিলেন এটা ধর্ষণ। এখনো একজন অপরাধী ধরা পড়েনি, কারণ তার পেছনে তৃণমূলের মদত ছিল। বাকি সব অপরাধীরা আজও জেল কাটছেন ওই মানুষটির জন্য। ওটা ছিল হচ্ছে পানিশমেন্ট পোস্টিং, আর এটা হলো প্রাইজ পোস্টিং। এটা হলো প্রাইজ পোস্টিং। ওরা তো যাওয়ার সময় হয়েছিল, যেতে হতোই, ভালো জায়গায় পাঠিয়ে দিল। ও যেখানে যেতে চায় ও সেখানেই যাক।